Hi everyone, good morning, welcome back to my channel Indrani's ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি স্টার্ট করছি। আশা করি তোমরা সকলে ভালো আছো আর আমরাও ভালো আছি। এখন বাজে সকাল 8টা আর বাজার তো হয়ে গেছে, একটু পরে তোমাদের দেখাচ্ছি কি কি এনেছি। আর তার মধ্যে আমও এনেছে, তো অনেক আমই এনেছিল।
এইটা
আর এই দুটো এখন আমি কেটে তোমাদের সামনে দেখাচ্ছি আর কি, ও খাবে বলছে। আর তা এর আগেও খাওয়া হয়ে গেছে দুজনের একটা একটা করে।
অনেক।
কটা করে খেয়েছিস?
আমি 5টা ও 3টে।
5টা। দেখো আম খেতে ভীষণ ভালোবাসে প্রথমে এটা এত ভালোবাসে, আনার সাথে সাথে 5টা আম পুরো ফিনিশ।
মা প্রথমে এইটা, প্রথমে এইটা ফিনিশ।
মিষ্টি আম, মিষ্টি।
বুবাই হ্যাঁ, কিন্তু অল্প অল্প টক।
আজকের অনেক কাচাকুচি ছিল, এই কেচে কুচে ঘরদোর পরিষ্কার করে বাসন মেজে তারপরে নিজে স্নান করে তারপরে এই বসার টাইম পেলাম।
হ্যাঁ মা, এটা এর মধ্যে ফেলা লাগে।
হ্যাঁ, অনেক কাচাকুচি করে শুকো দিলাম, শুকিয়েও গেছে এতক্ষণে, এত কড়া রোদ্দুর।
এটা খাই, খাবো। এটা
তারা কাটি রাখো এত।
টেস্টি, এটা মিষ্টি আছে অল্প।
ঈশান ভীষণ আম খেতে ভালোবাসে। রাখ না,
খাও না।
রাখ, ভিডিও করছি তো।
আমার বুবাই দাদা যেতে শুয়ে আছে, বুবাই দাদা আছে।
আমটা মিষ্টি রে,
হ্যাঁ, কিন্তু অল্প অন্যগুলো টক আছে।
নরম হয়ে গেছে কেমন একটা, এইটাই নরম।
না
চলো
গ্রিন টি খেলাম, তারপরে মুড়ি খেলাম। ঈশান মুড়ি দিল, গ্রিন টি করে দিয়েছে। আজকে ঈশান গ্রিন টি করে দিয়েছে।
আমি পারি,
সব পারে আমার বাবাটা, সব
মা আমার শিখিয়ে দিচ্ছে, মুলিয়ে ভাজতে পারি,
মুড়িও ভাজতে পারে।
বাদাল করতে পারি, ঘর মুছতে পারি, আরো অনেক কিছু পারি। শুধু একটু কথা শুনি না মায়ের, আর পড়তে বসি না। কিন্তু এখন তারা বসবো, এখন তারা বসবো আমি।
ওটাই তো মেন, করতে বসো উঠবে।
রাতে টিভি দেখিস,
তুই অত বেশি এটা খাই।
শিলচর দেখিস,
একটু পরে দেখাচ্ছি কি কি বাজার থেকে এনেছে। তো সকালে ওর বাবা করে দিয়ে গেছে, আর ওরা গেছিলো বাবার সাথে, ওরা দুজনে নিয়ে এসছে। অনেক সবজি এনেছে না? অত সবজি আনলো কেন? ফ্রিজটা খারাপ,
জানে
গরমে যদি খারাপ হয়ে যায় বল কি হবে।
আমি আমার টক ডাল চলবে বেশি চলে।
টক ডাল করতে বলেছে।
হুম
তো দেখো আম কাটলাম, নে খা, এই যে তোমরা খাবে কে কে চলে আসো। খুব মিষ্টি না?
হুম তো তাড়াতাড়ি চলেছে, তাড়াতাড়ি 1 মিনিটে
আমি একটা স্লাইস করে খাই।
আমি একটা খেয়ে
আমি একটু ভিডিও করবো তাই জন্য সেজেছি আর কি। সেজেছি বলতে লিপস্টিকটা পরেছি আর শাড়িটা পরেছি।
ব্লাউজটাতে পরিয়ে দিল।
চুপ, এসব বলো।
গুড়ের মতো মিষ্টি রে আমটা,
বেশ।
কিন্তু এত মিষ্টি খাওয়া ভালো না। তোদের পক্ষে ভালো, আমার ভালো না। আম খেলে মোটা হয় জানিস, তুই খা বেশি করে, মোটা হয়ে যাবে।
আমি মোটা।
আমি কোনটা খাবো? এটা কাটো, এটা কাটো তো।
হুম
ও মাটি না গাছের আম ঝুলছে।
হুম এই জায়গাটা একটু খোসা আছে,
ঠিক আছে।
এগুলো চেঁচে খাবি, বিছানায় ফেলিস না, ভালো করে খা। আমি হাতটা ধুয়ে আসি, তারপরে আমি ভিডিও করবো, মানে একটু রিলস ভিডিও আর কি। তো চলো দেখতে থাকো সারাদিন কী কী করি, অবশ্যই শেয়ার করবো ভিডিওটা, তোমরা কেউ স্কিপ করো না, কন্টিনিউ দেখতে থাকো।
যত স্কিপ করতে পারবে তত স্কিপ করবে।
তো দেখো বন্ধুরা, আজকের কী কী বাজার এসেছে তোমাদের দেখিয়ে দিই। তো এখানে দেখো কলমি শাক দেখতে পাচ্ছি এনেছে, কলমি শাক দু আঁটি, আর আলু আছে প্লাস্টিকের ভেতর আলু, পেঁয়াজ, এদিকে আছে কুমড়ো, মিষ্টি কুমড়ো আছে, আর পটল আছে, ঢেঁড়স আছে, আম আছে, জামরুলও দেখছি দুটো। তো এইগুলোই এনেছে। চলো এখন কি রান্না করব ডিসাইড করি। কলমি শাক তো আছে, আর এদিকে উচ্ছেও দেখছি। তো অনেকগুলোই সবজি এনেছে, কি রান্না করব এখন ভাবি।
ঝোল, পটল আলু দিয়ে ঝোল, উচ্ছে ভাজা আর একটু পটল ভাজা আর ঢেঁড়স হয়ে গেছে। তাহলে শাক ঢেঁড়স করবে, পটল ভাজা আর পটল ভাজা, শাক একটু কুমড়ো, শাক কুমড়ো
এই যে কুমড়োর দানাগুলো পুঁতে দিবি মাটিতে, তাহলে গাছ হবে।
হয় না।
কেন হয়েছে তো, আমি আগের বারে দিয়েছিলাম, যেই গাছে হয়েছে কুমড়ো গাছ।
কুমড়ো হচ্ছে না তো
কুমড়ো হবে না,
কেন?
এইটুকুনি টবের মাটিতে কুমড়ো হয় না। কুমড়ো হতে গেলে অনেক মাটির দরকার।
তাই আমি গাছ বানিয়ে দিয়েছি।
গাছ বানিয়ে খেতে পারবি। কেন খাবি না?
না মা, আমার মায়েরা হচ্ছে গাছ তো হচ্ছে মানুষ।
না, গাছ মানুষ না,
হ্যাঁ, আমাদের স্কুল ম্যাম বলেছে গাছ বড় হয় গাছ হলে।
লিভিং থিংস।
গাছ হলো লিভিং থিংস, প্রাণ আছে গাছের,
দাস আমাদের টাটা দিচ্ছে, দাস আমাদের টাটা দিচ্ছে না আমার স্কুলে।
তাই?
দাস আমার আর দাস থাকলে আমরা অক্সিজেন নিতে পারছি।
রাইট। গাছ থেকে আমরা অক্সিজেন নিই, আর আমরা গাছকে কি দিই? Carbon dioxide. আমরা আবার কার্বন ডাই অক্সাইড গাছকে না দিলে গাছ মরে যাবে, আর গাছ যদি আমাদের অক্সিজেন না দেয় আমরাও মরে যাব,
আমরা যদি নিঃশ্বাস চেপে রাখি
কষ্ট হবে।
মরে যাবো।
রাখতে নেই, নিঃশ্বাস চাপবে না, শরীরে ক্ষতি হবে।
একটু টিভি দেখি না। হ্যাঁ, আমরা যাচ্ছে 3 নম্বর শাক তুলবে, কুমড়ো তুলবে, একটু ঢেঁড়স তুলবে, আর পটল ভাজা, ঢেঁড়স।
অত একসাথে হয়?
তাহলে ঢেঁড়স, আমি ঢেঁড়স,
আজকে শাক হবে, কুমড়ো হবে, কুমড়ো দিয়ে ভাবছি পটল দিয়ে চচ্চড়ি করবো।
আমি ঢেঁড়স খাবো।
আর ডাল থাকলে, যদি ডাল থাকে টক ডাল করবো, টকের ডাল অনেকদিন হয়নি, গরমে টকের ডাল খেতে খুব ভালো লাগে, গরমকালে টক ডালই ভালো লাগে খেতে।
হ্যাঁ মা, আমি ঢেঁড়স খাবার দেবো, বোনও ঢেঁড়স খেতে ভালোবাসে, আমিও। হ্যাঁ, ঢেঁড়স খাবো।
ঢেঁড়স খাওয়া?
হ্যাঁ
ঢেঁড়স খেয়ে কি ঢেঁড়স হবে?
হ্যাঁ মা, আমার জন্য ঢেঁড়স ভাত করবে?
ঢেঁড়স ভাতে ভালো লাগে, ঢেঁড়সে ঝাল করে।
হ্যাঁ
তবে আজকের না, পরে।
না, তাহলে ঢেঁড়স ভাতে দেবো।
আজকে তাহলে ঢেঁড়স ভাতে দিয়ে দেবো তোর জন্য।
মা, তুমি বলেছিলে এই বাদালগুলো পরে দেখাবে
দেখানো হয়ে গেছে,
তো
এই তো কাটার আগেই দেখিয়ে দিয়েছি।
ও
তুই বললি শাক বেছে দিবি, তাহলে উঠে পড়লি, সোফার উপর শুয়ে আছিস, বাজবি না?
না,
হয়ে গেল বাছা?
হ্যাঁ কিছু নেই।
বাহ, দুটো তিনটে শাক বাজলি, বেছে ছুরি দিয়ে কাটলো, ওর হয়ে গেল শাক বাছা।
মা, টিভিটা দেখিস, এই বন্ধ করে দিলি না?
এখানে দেখো আমি সবজি কেটে নিয়েছি, এখানে শাকটাও ধুয়ে নিয়েছি, কলমি শাক, আর এখানে পটল আছে, আলু আছে আর কুমড়ো আছে। খুব ভালো করে কেটে ধুয়ে নিয়েছি।
আরে
আর এখন আমি রান্না করব পটল দিয়ে, কুমড়ো দিয়ে, আলু দিয়ে একটা তরকারি করব নিরামিষ, আর এদিকে কলমি শাকের চচ্চড়ি করব।
এখন বাজে ঘড়ির কাঁটায় 1:15 আর রান্না কমপ্লিট। এখানে দেখো কলমি শাক আলু দিয়ে চচ্চড়ি মানে ভাজা মতো করেছি, আর এখানে আছে কুমড়ো পটল আর আলু দিয়ে তরকারি, নিরামিষ তরকারি। তো এই দুটোই রান্না হয়েছে। আর ঈশান বলছিল ঢ্যাঁড়স ভাতে খাবে, তো ঢ্যাঁড়স ভাতে দিয়েছিলাম, ও মাখছে ঢ্যাঁড়স ভাতেটা। তো কাঁচা লঙ্কা দিইনি ঢ্যাঁড়স ভাতেতে, ও যেহেতু খাবো ওই জন্য কাঁচা লঙ্কা পেঁয়াজ ছাড়াই মাখছে, শুধু তেল আর নুন দিয়ে। এখন ওদের খিদে পেয়ে গেছে, বলছে ভাতটা বেড়ে দিই। তো চলো এই দেখো ঢ্যাঁড়স ভাতে মাখা কমপ্লিট। কীরে ঢ্যাঁড়স ভাতেটা খেয়ে দেখেছিস? টেস্টি?
হ্যাঁ খুব টেস্টি। আমি না শুধু খেয়েছি, নুন থালাটি বাদে রাখছিল।
নুন ছাড়া কেউ খায়?
একটু বাদে রাখছিল।
তাহলে চল ভাত দিয়ে খা, ভাত বাড়ি।
হ্যাঁ দাও।
এখন ভাত বাড়বো আর সেই সাথে সাথে ভিডিওটা এন্ড করছি। সকলে ভালো থেকো, টাটা।